সদ্য সমাপ্ত এশিয়া কাপ যেন আশীর্বাদ হয়ে এসেছিল বাংলাদেশি ওপেনার সাইফ হাসানের জন্য। ঠিক যেমনি সাইফ আশীর্বাদ হয়ে এসেছিলেন বাংলাদেশ দলের ধুঁকতে থাকা ওপেনিং সমস্যা সমাধানে। দারুণ ইন্টেন্টে পুরো আসর জুড়ে ব্যাট চালিয়েছেন সাইফ। এশিয়া কাপে 4 ম্যাচে 178 রান, 128-এর উপর স্ট্রাইক রেট, এভারেজ 44.5। 4 ম্যাচে 12 ছক্কা এবং 8টা 4 এসেছে তার ব্যাট থেকে। দৃষ্টিনন্দন এমন ব্যাটিংয়ের সুফলও এবার পেতে শুরু করেছেন সাইফ হাসান। বুধবার প্রকাশিত আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে 45 ধাপ এগিয়েছেন ডানহাতি ব্যাটার। অবস্থান করছেন র্যাঙ্কিংয়ের 36 নম্বরে। আগের সপ্তাহেই 133 ধাপ এগিয়েছিলেন তিনি। বোলারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশি লেগি rishad hossain 6 ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ের 20তম স্থানে অবস্থান করছেন।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
গত কয়েক বছর ধরেই টি-20-র অলরাউন্ডারদের তালিকায় রাজত্ব চলছিল হার্দিক পান্ডিয়ার। অবশেষে সেই আধিপত্য ভাঙলেন পাকিস্তানের saim ayub. এশিয়া কাপে দারুণ বোলিং করে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে এসেছেন তিনি, এগিয়েছেন 4 ধাপ। যদিও এবারের এশিয়া কাপটা ব্যাট হাতে ভালো যায়নি সাইম আইয়ুবের। 4টা ম্যাচে 0 রানে আউট হয়ে আলোচনার জন্ম দিয়েছিলেন প্রসিদ্ধ এই ব্যাটার। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 2 নম্বরে নেমে গেছেন ভারতের হার্দিক পান্ডিয়া। শীর্ষে থাকা সাইমের চেয়ে তিনি 8 পয়েন্ট পিছিয়ে আছেন। এছাড়া পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ 4 ধাপ এগিয়ে 13তম স্থানে উঠে এসেছেন এবং শ্রীলঙ্কার Charith Asalanka 3 ধাপ এগিয়ে যৌথভাবে অবস্থান করছেন 30তম স্থানে। অন্যদিকে ব্যাটিং র্যাঙ্কিংয়ে শীর্ষে আছেন ভারতের Abhishek Sharma. অবিশ্বাস্য এক কীর্তি গড়ে তিনি ভেঙেছেন প্রায় 5 বছর ধরে টিকে থাকা রেকর্ড। এশিয়া কাপের সেমিফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত হাফ সেঞ্চুরির পর তার রেটিং দাঁড়ায় 931 পয়েন্ট, যা টি-20-তে ব্যাটসম্যানদের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে সর্বোচ্চ রেটিংয়ের রেকর্ডটি দখলে ছিল ইংল্যান্ডের dawid malan-এর। 2020 সালে 919 পয়েন্ট ছিল dawid malan-এর। এই অর্জনের মাধ্যমে অভিষেক নিজের সতীর্থ সূর্যা কুমার যাদব এবং virat kohli-কেও ছাড়িয়ে গেছেন। 25 বছর বয়সী এই ওপেনার গত বছর আন্তর্জাতিক অভিষেক করলেও ইতোমধ্যে বিশ্ব ক্রিকেটের বড় তারকা হয়ে উঠেছেন। এশিয়া কাপে 314 রান করেছেন 44.85 গড়ে। এমন পারফরমেন্সের পর টুর্নামেন্ট সেরার পুরস্কারও পেয়েছেন অভিষেক। বর্তমানে তিনি দ্বিতীয় স্থানে থাকা ইংল্যান্ডের ফিল সল্টের থেকে 82 রেটিং পয়েন্টে এগিয়ে আছেন। ভারতের তিলক ভার্মা তৃতীয়, শ্রীলঙ্কার পাথুম নিশানকা পঞ্চম, কুশল পেরেরা নবম স্থানে আছেন। এশিয়া কাপে দারুণ খেলে পাকিস্তানের সাহিবজাদা ফারহান 13তম স্থানে উঠে এসেছেন এবং ভারতের সঞ্জু স্যামসন 31তম স্থানে অবস্থান করছেন। বোলিং র্যাঙ্কিংয়ে ভারতের বরুণ চক্রবর্তী ধরে রেখেছেন শীর্ষস্থান। এশিয়া কাপে মাত্র 7টা উইকেট নেয়ার পরও তিনি নিজের জায়গাটা ধরে রেখেছেন। সতীর্থ কুলদীপ যাদব 9 ধাপ এগিয়ে 12তম স্থানে আছেন। পাকিস্তানের shaheen afridi 12 ধাপ এগিয়ে যৌথভাবে 13তম স্থানে অবস্থান করছেন। Kawsar Shanto, Cricfrenzy.